অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনার মন চাইবে যে নিজের সব কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে, নিজের মন পছন্দ গান শোনার আর বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে।
রাশি মেষ রোম্যান্স।
আপনি এবং আপনার সঙ্গী আজ আনন্দদায়ক মুহূর্তগুলিকে উপভোগ করবেন। আজ আপনারা আপনাদের রোম্যান্টিক সম্পর্ককে সেই আগুনে জ্বালাতে চান না কোনোদিন যা জ্বলেছিল এবং তখন ছিল সেই আগ্রহ যা ধীরে ধীরে বিবর্ণ হয়ে গেছে। আর চেষ্টা করুন কিভাবে আপনি আপনার সঙ্গীর সঙ্গে সেই সম্পর্ককে আবার বাঁচিয়ে তুলতে পারেন যা দিয়ে শুরু করেছিলেন।
রাশি মেষ ক্যারিয়ার।
কেউ কেউ হয়তো দেশের বাইরে চাকরি করতে চান, কিন্তু মন থেকে এই চিন্তা সরিয়ে ফেলুন, কারণ দেশের বাইরে বেশি রোজগার করে অসন্তুষ্ট হওয়ার থেকে কম টাকা নিয়ে নিজের দেশে থাকা অনেক ভালো।
রাশি মেষ ফাইন্যান্স।
লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন।
রাশি মেষ হেলথ।
মধুমেহ ও রক্তচাপজনিত রোগীদের খুব বেশি সাবধান থাকা জরুরি। আপনাকে যেরকম আহার করতে বলা হয়েছে তেমনি আহার নিন। চর্বি জাতীয় খাবার, ভাজাভুজি ও চটপটা মশলাদার খাবার থেকে দূরে থাকুন। আপনার শরীরের প্রতি অবহেলা করবেন না। ব্যায়াম করুন, এতে আপনি সুস্থ বোধ করবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবারের সাথে কোনো বিশেষ আয়োজনের উৎসব পালন করবেন অথবা কোথাও বাইরে ঘুরতে যাবেন, যাতে আপনি খুব আনন্দ পাবেন। আজ নিজের লোকেদের সাথে কোথাও পিকনিকে যাওয়ার জন্য খুবই ভালো সময়। আপনি খুব আনন্দও পাবেন। নিজের পরিবারের সাথে সময় কাটানোর ফলে এক মজবুত সম্পর্কের রূপে শুভ পরিণাম পাওয়া যাবে। আজ আপনার রাস্তায় কোনো বাধা আসবে না। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর এবং নিজের সম্পর্ককে মজবুত করার দিন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি প্রচুর সমস্যার মুখোমুখি হবেন, তবে এই সমস্যাগুলি মাথায় নিয়ে রাখবেন না, কারণ এগুলি ক্ষণিকের। কিছুদিন বাদেই সব ঠিক হয়ে যাবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি হয়তো এখন মাঝে মাঝে পিছন দিকে তাকিয়ে ভাবেন আপনি যত পথ এসেছেন এবং এই পর্যন্তই আসতে আপনাকে কত পরিশ্রম করতে হচ্ছে, এবং আপনার এই মানসিক প্রভাব আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে।
রাশি বৃষ ফাইন্যান্স।
নিজের দৃঢ় সংকল্প আর বিচারের ফলে আপনি সমস্ত আর্থিক সমস্যা মিটিয়ে ফেলবেন। টাকা পয়সার ব্যাপারে এটা জরুরি যে আপনি শীঘ্রই কোনো ফয়সলা করুন। বিনা মতলবের কোনো কাজে সময় নষ্ট করা আপনার আর্থিক লোকসান করতে পারে। সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন।
রাশি বৃষ হেলথ।
হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্যে ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান।
গণ্ডগোলজনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনার মাথা ব্যথাজনিত সমস্যার সম্ভাবনা রয়েছে।
রাশি মিথুন ওভারভিউ।
আপাতত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই, কারণ সত্তাবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। আপনাকে এই সময় খুব সাবধান থাকতে হবে।
রাশি মিথুন রোম্যান্স।
যদি আপনি একা হন তাহলে আপনি নানা রাস্তা খুঁজবেন লোকের সঙ্গে পরিচিত হবার জন্যে। আপনি অনলাইন মাধ্যম নিয়েছেন যাতে রয়েছে ডেটিং এবং বিবাহ সংক্রান্ত ওয়েবসাইট। এগুলি আপনার ক্ষেত্রে ভালো মাধ্যম হতে পারে, তবে আপনি নিজের সম্পর্ককে কি তথ্য দিচ্ছেন সে বিষয়ে সাবধান থাকবেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনি নিজের কর্মক্ষেত্রে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সাফল্য স্বীকৃতি আপনার প্রাপ্য, তাই উপভোগ করুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজকে হলো সেই দিন যেদিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে, যার জন্য আপনি অপেক্ষা করে রয়েছেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে।
রাশি মিথুন হেলথ।
আজ আপনি শারীরিক অসুবিধা থেকে সাবধান থাকুন। যদি এরকম হয় তো আপনি কিছু ব্যায়াম ও যোগ করুন, যাতে আপনার যন্ত্রণা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এরকম অসুবিধা আসবে, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আপনার ছোট অসুবিধাগুলো অনেক বড় আকার নিয়ে নেয়। এই ব্যাপারে আজ খেয়াল রাখুন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনি সারাদিন বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যাবেন, যার ফলে আপনি খুব আনন্দ পাবেন। এখন আপনার সম্পর্ক মজবুত হয়ে উঠছে আর আপনার আশেপাশের লোকেরা আপনার খুশির স্রোত। আজ আপনি খুব আনন্দ করুন, কারণ আপনি এর হকদার।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি খুব ভালো মুডে আছেন। আপনি আজ আপনার প্রিয় ব্যক্তির সঙ্গে বহু সময় আজে বাজে কথা বলে কাটাবেন, কিংবা এই আদান প্রদান টেক্সট মেসেজ বা অনলাইন মেসেজের মাধ্যমেও হতে পারে। কিন্তু আপনি শেষ পর্যন্ত বুঝতে পারবেন যে দিনের মাঝখানে আপনি বন্ধুকে এই ধরনের কথাবার্তার মাধ্যমে বিরক্ত করছেন। এই চিন্তাধারা আপনাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনি কোনো ভালো কাজের জন্য দান করবেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না। এই সব দিনগুলোতে আপনার খরচা কম করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন।
রাশি কর্কট হেলথ।
চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরে কথাবার্তা বললেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন যেটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে।
রাশি সিংহ রোম্যান্স।
দম্পতিরা দেখবেন যে তাদের সম্পর্কে শান্তি ফিরে এসেছে। তাই এই সময়গুলির উপভোগ করুন এবং আপনার প্রিয় ব্যক্তির সঙ্গে সন্ধেবেলায় হাঁটতে বেরিয়ে একসঙ্গে সময় কাটান।
রাশি সিংহ ক্যারিয়ার।
যদিও সম্প্রতি আপনার সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আজ থেকে আপনার সময় ভালো কাটবে। ছোটখাটো যা বাধা ছিল তা সরে যাবে, তাই আজ মাথা ঠান্ডা রাখুন।
রাশি সিংহ ফাইন্যান্স।
আপনাকে এই সময় জমি জমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভদিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনি চিন্তা করবেন না, কেননা এই সময় আপনার জন্য বেশি দিন থাকবে না।
রাশি সিংহ হেলথ।
আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে মুক্ত হতে পারেন। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। এই বন্ধুদের সাথে নিজের সম্পর্ক এইভাবে তৈরি করে রাখুন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি আপনার প্রিয়তম মানুষটির কাছ থেকে অপ্রত্যাশিতভাবে কোনো উপহার পেতে চলেছেন, কারণ কিছুদিন আগে আপনি তাকে কোনোভাবে সাহায্য করেছিলেন। আপনি তার বিচক্ষণতা দেখে অবাক এবং অভিভূত হবেন। আপনার প্রতি তার এই সহানুভূতিকে গুরুত্ব দিন এবং তাকেও সেই একই গুরুত্ব দিন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন, যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ কিন্তু ধৈর্য ধরে চলুন, কেননা কিছু আর্থিক লাভ হবে। খরচের ব্যাপারে কোনো এদিক ওদিক সিদ্ধান্ত নেবেন না। এর সঙ্গেই অন্য কোনো মামলা সংক্রান্ত ব্যাপারে যাবার চেষ্টা একদমই করবেন না, কেননা আজ আপনার জন্য কিছু সমস্যা হতে পারে। আজ সংযম নিয়ে চলবার দিন, এজন্য কিছু জিনিস কালকের জন্য ছেড়ে দিন।
রাশি কন্যা হেলথ।
যে অসুবিধায় আপনি অনেক সময় ধরে যুঝে আসছেন, আজ আপনার তার থেকে মুক্তি ঘটবে, আর এতে আপনি বেশ ঝরঝরে অনুভব করবেন। দীর্ঘ সময় ধরে চলে আসা মানসিক বোঝারও শেষ হবে, আর এর ফলে আপনি স্বস্তির শ্বাস নেবেন। আজকের দিনে আপনি বিশ্রাম করুন আর কিছু পুরনো ফেলে রাখা কাজকর্ম সম্পূর্ণ করতে পরিশ্রম করুন।
রাশি তুলা ওভারভিউ।
আজকাল আপনজনের সাথে আপনার সম্পর্ক মধুর নয়। আপনি হয়তো দুঃখ পাবেন আর হয়তো আপনার রাগও হবে। মনে রাখবেন যে আপনি ঠান্ডা মাথাতেই পরিস্থিতিকে সামলাতে পারবেন। হতে পারে তাদের দিক থেকেই ভুল বেশি হয়েছে, কিন্তু এক বুঝদার ব্যক্তি হওয়ার কারণে আপনাকে নিজের কথাকে নিয়ন্ত্রণ করতে হবে। সবথেকে সঠিক রাস্তা হলো এই যে আপনি কথাবার্তার মাধ্যমেই সমাধান করার চেষ্টা করুন।
রাশি তুলা রোম্যান্স।
বিবাহ এবং প্রেম বিষয়ে আজ হয়তো আপনি একটু অবাকই হবেন। বন্ধু বা বান্ধবীর আপনার প্রতি অনুভূতি প্ল্যাটনিক প্রেমের থেকে বেশি কিছু। আপনার প্রেমের সম্পর্কটিকে একটু সময় দিন, কারণ এতে হয়তো আপনার ভালোই হবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি নতুন নতুন ক্ষেত্রে নিজেকে জড়িয়ে দেওয়ার সুযোগ পাবেন। আপনি আপনার দায়িত্ব পালনেও সক্ষম হবেন। আপনি উন্নতি করার ক্ষেত্রে সুযোগ পাবেন। নিজের উন্নতি এবং এগিয়ে যাওয়ার জন্যে এই সুযোগগুলোকে কাজে লাগান।
রাশি তুলা ফাইন্যান্স।
সমুদ্র বা জলে উদ্যোগে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটা খুব লাভজনক হবে। মুক্তই বলুন বা মাছই বলুন, সবই জলে পাওয়া যায়। আর যারা এই ব্যবসা করে তারা লাভেই চলে। আসলে আজ গ্রহ আর তারা এদের সপক্ষে রয়েছে।
রাশি তুলা হেলথ।
এটা আপনার চিন্তাশীল সময়, যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন, যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আপনার বাড়িতে খুশির পরিবেশ বজায় রয়েছে, কারণ আপনি জানেন আপনি নিজের পরিজন আর বন্ধুদের সাথে আনন্দ করছেন। বিদেশ থেকেও আপনার কিছু আত্মীয়রাও আসতে পারে। তাদের অভ্যর্থনার জন্য প্রস্তুত থাকুন।
কাজের বোঝা বোধহয় আপনাকে তাদের সাথে আনন্দ করতে নাও দিতে পারে, কিন্তু আপনি দুটোর মাঝে সমতা বজায় রাখার চেষ্টা করবেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি প্রেমের কবিতা এবং বিশেষ মুহূর্তটা উপভোগ করতে চান। এর ফলে আপনি একটি নতুন পৃথিবীতে প্রবেশ করবেন এবং আবিষ্কার করবেন নতুন নতুন আবেগ যা আপনার জীবনে উচ্ছ্বাস এনে দেবে, এবং আপনি এও বুঝতে পারবেন যে মানুষ প্রথমবার প্রেমে পড়লে কতটা চমক লাগে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
দক্ষতা ও সৃষ্টিশীল ক্ষমতা আপনার কর্মজগতে আপনাকে খ্যাত করবে। এগুলির মাধ্যমে আপনার আর্থিক লাভও হবে। ফ্যাশন ডিজাইনের সৃষ্টিশীল কোনো কাজের মাধ্যমে এগিয়ে যাবে। সম্ভব হলে নিজের ক্ষমতাকে লাগিয়ে নতুন দিগন্ত উন্মোচনে সাহায্য করুন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোনো গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোনো লোনের জন্য আবেদন করে থাকেন তো তা আপনি পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্যে অন্য কোনো রাস্তা খুঁজতে হবে, কিন্তু ওখান থেকে পয়সা পাবেন না যেখান থেকে আপনি আশা করেছেন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রেখে নিজের মানসিকতা শোধরাবার প্রতি নজর দিন। আজ আপনি বিব্রত থাকবেন আর আত্মবিশ্বাসও কম থাকবে। আপনি যদি কোনো অসুবিধার সঙ্গে যুঝছেন তো তা শেষ হবার সময় এসে গেছে। আপনার মেজাজ গম্ভীর থাকবে না, কিন্তু এর দ্বারা অন্যেরা প্রভাবিত হবে। তাই আজ আপনি কিছু সময় বার করে এর কারণ খুঁজে বার করার চেষ্টা করুন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে থাকবেন, আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন।
রাশি ধনু রোম্যান্স।
আপনি আপনার কর্মক্ষেত্রে বেশ কিছু আকর্ষণীয় লোকের সঙ্গে মিলিত হতে পারেন। আপনি এটাও দেখতে পারেন যে কেউ একজন বারংবার আপনার নজরে পড়ছে। কাজের গুরুত্ব হারাবেন না, তবে আজ দেখবেন যে আপনার কাজ শেষ করতে বেশি সময় লাগছে। এই মানুষটি যদি আপনার ব্যাপারে আগ্রহী হন তাহলে কেন কোনো সহকর্মীর সাহায্য নিচ্ছেন না?
রাশি ধনু ক্যারিয়ার।
আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ় চরিত্রের মানুষের জীবনে সুযোগের কোনো অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূরে নিয়ে যাবে।
রাশি ধনু ফাইন্যান্স।
কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোনো বস্তু পাবেন। আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনোই পাবার সম্ভাবনা ছিল না।
রাশি ধনু হেলথ।
চোখে কোনো রকম অসুবিধা হলে শীঘ্রই ডাক্তার দেখান। বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসলে চোখের ওপর চাপ পড়তে পারে। আপনার চোখকে বিশ্রাম দিন। আপনার নজর গাজর এবং শেষ ফলের দিকে দিন, বেশি ভিটামিন যাতে পাওয়া যায়। খেয়াল রাখবেন, ছোট ছোট অক্ষরে লেখা বই পড়বেন না, আর চোখে একটুও অসুবিধা হলে ডাক্তারের কাছে যান।
রাশি মকর ওভারভিউ।
আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই, তাহলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন, তারাও আপনাকে সাহায্য করতে সব সময় তৈরি থাকবে।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনার ও আপনার জীবনসঙ্গীর সম্পর্কে শান্তি ও সুখ আছে। আপনার শুধুমাত্র শারীরিক দিক দিয়েই নয়, বুদ্ধি আবেগের দিক দিয়েও একে অপরের সঙ্গে উপভোগ করবেন। এই সম্পর্কটিকে আটকে থাকুন, কারণ এতে আপনি আপনার জীবনে যথেষ্ট উপভোগ করতে পারেন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার কর্মজীবনে আসা যে কোনো সুযোগের সদ্ব্যবহার করুন। দ্রুত সিদ্ধান্ত নিন এবং যে কোনো পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করুন, যা আপনাকে আপনার কাজে আরও বেশি জ্ঞানী করে তুলবে।
রাশি মকর ফাইন্যান্স।
আজ প্রচণ্ড খরচের দিন, কিন্তু আনন্দে থাকবেন। ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখুন, বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান করুন। আজকের ছোট বিনিয়োগ আগামী দিনে প্রয়োজনে লাগবে।
রাশি মকর হেলথ।
আজ আপনার জন্য দিনটা ভালো নয়, কেননা আপনার জ্বর বা যন্ত্রণাজনিত সমস্যা হতে পারে। নিজেকে নিজে বাঁচাতে সাবধান হন। যদি আপনার বেশি অসুবিধা হয় তো অসাবধান না হয়ে শীঘ্রই ডাক্তারের কাছে চলে যান।
রাশি কুম্ভ ওভারভিউ।
শেষে সেই সময়টা এসে গেল যখন কিনা আপনাকে সুব্যবস্থিত হয়ে যেতেই হবে। আজকে নিজের জীবনের সবথেকে সমস্যাগ্রস্ত ক্ষেত্রটাকে বেছে নিন। সেইটা টাকা পয়সা হোক, বাড়িঘর অথবা কাজকর্মের সম্বন্ধে হোক, আর সেইটাকে নিয়ে কাজ শুরু করে দিন। এই ক্ষেত্রের সমস্ত দিকগুলোকে সুব্যবস্থিত করে নিন। কাল হয়তো আপনি নিজেকে এক নতুন পথে পাবেন। এর ফলে ভবিষ্যতে আপনার উৎপাদন ক্ষমতার বৃদ্ধি হবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
যে সকল দম্পতি এতদিন ধরে একে অপরের সঙ্গে ঝগড়া করতেন, তারা দেখবেন যে এতদিনে তাদের সমস্যার সমাধান হচ্ছে এবং ঘরে শান্তি ফিরে আসছে। এই ব্যাপারে পরিশ্রম করুন, কারণ এগুলি নিজে নিজে হয় না। দীর্ঘস্থায়ী সম্পর্কের দিকে আপনার চোখ রাখুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনার সঙ্গে বহু নতুন নতুন লোকেদের আলাপ হবে। প্রত্যেকটি যোগাযোগই আপনাকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য করবে। হয়তো সবকটা যোগাযোগ ভালো নয়, তবে কিছু যোগাযোগ অবশ্যই গুরুত্বপূর্ণ।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকেন তো আজ আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন।
রাশি কুম্ভ হেলথ।
ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান। প্রতিদিন তরি তরকারি বা ফল, সালাদ এইসব খান। এতে আপনার শরীর খুব সুস্থ থাকবে।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি ভীষণ দয়ালু মুডে আছেন আর কোনো চাহিদাগ্রস্ত মানুষকে সাহায্য করতে চান। আপনি দেখতে পাবেন নিজের নেতিবাচক চিন্তাধারা ত্যাগ করে আপনি না শুধু সিদ্ধান্তের মধ্যে পরিবর্তন আনতে পারবেন, বরং নিজেও খুশি অনুভব করবেন।
রাশি মিন রোম্যান্স।
আজ হয়তো আপনি কোনো নতুন ব্যক্তির সঙ্গে পরিচিত হবেন, যার সঙ্গে আপনার জীবনের বাকি দিনগুলি কাটাবেন। আজ আপনি দেখবেন যে আপনার দিকে অনেকেই ঘুরে তাকাচ্ছেন এবং আপনার সময়ও খুব ভালো কাটছে।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়।
রাশি মিন ফাইন্যান্স।
দূরবর্তী স্থান থেকে অর্থনৈতিক লাভের আশা করতে পারেন। বিদেশে বিনিয়োগের ফলে আজ অর্থনৈতিক লাভ আশা করতে পারেন। যদি আপনি আপনার ব্যবসা বিদেশে বাড়াতে ইচ্ছুক হন তো আজ আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন। বিদেশি বাণিজ্যিক সংস্থার সঙ্গে আপনার যে যোগাযোগ চলছে তার উপরে জোর দিন, এর সুফল আপনি পাবেন।
রাশি মিন হেলথ।
যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তাহলে আপনার নিজের শরীরের দিকে আপনাকে যথেষ্ট নজর রাখতে হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন।